tapur tupur বৃষ্টি পড়ে। এটা not for A C guys, এটা this is for D C. Hey guys, good morning, welcome my blog. So guys, এখন বাজে ঘড়ির কাঁটা ভোর চারটে বাহান্ন। সো উঠে পড়েছি আজকে আবার সকাল সকাল, কারণ আজকে থেকে আমাদের কাজ ছাড়বে, আজকে হলো সোমবার। তো চলুন ফটাফট গিয়ে ব্রাশটা করি, তারপরে বেরোনো যাক কাজের উদ্দেশ্যে। সো গাইজ, প্রতিদিনের মতো কাজে ঘেরে নিয়ে রুমাল। তো চলুন যাওয়া যাক এখন। আপনারা জানেনই আমরা এখন কোথায় যাবো, এখন যাবো আমি এক নম্বর। সো গাইজ, চলে এসেছি এখন আমি আমার মাঠে। আমার মাঠে না গাইজ, আমি আমার চলে এসেছি আমার গাড়ির সামনে। আমার ভলভো দাঁড়িয়ে আছে এখানে, Volvo seven six three zero. So আমার ভলভোর নাম্বার হলো সেভেন সিক্স থ্রি জিরো। আর গাইজ, দুদিন ছুটি কাটানোর পর আজকে কাজে এসে বেশ ভালো লাগছে, প্রচণ্ড ঘুমও পাচ্ছে, কেন দুদিনই আরাম করে ঘুমিয়েছি। আজকে থেকে আবার কাজ শুরু, সকাল চারটে পঞ্চাশে উঠেছে আজকে আমি, আপনারা দেখেছেন। আর গাইজ, আজকের weather guys next weather guys, আকাশ ভরা মেঘ গাইজ, একটু পুরো কালো কালো। এই গাড়ি আমাদের এখানে সমস্ত গাড়ি সব বেরোবে, এটা বাদ দিয়ে। সকাল সকাল মেঘ, রাতবেলা বৃষ্টি হয়েছিল, সকাল সকাল মেঘ গাইজ, কী বলবো, একদম নেক্সট লেভেল। তো প্রতিদিনের মতো চলুন গাড়িটা প্রথমে স্টার্ট করি। সো গাইজ, গাড়ি স্টার্ট কমপ্লিট। তো চলুন যাওয়া যাক কোথায়, ফার্স্ট মর্নিংয়ের দিকে। আর গাইজ, একটা কথা হলো যে প্রতিদিন সকালে গাড়ি বের করে চা খাই, আজকে আমি চা খেতে পারবো না, কারণ পকেটে আজকে ফোর্টি করই নেই। যা ছিল টাকা কালকে গ্যারেজে কাজ করেছি, সব মালে খরচা হয়ে গেছে। চারশো টাকা মাল কিনেছিলাম, লেবার চার্জ তিনশো টাকা দিয়েছিলাম, তো সব টাকা ওখানে শেষ, পকেটে আর একটা চালানো বন্ধ নেই। সো চলুন যাওয়া যাক। সো গাইজ, এখন আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, আর এখন আছি আমি এক নম্বর মাঠে। চলুন গাইজ যাওয়া যাক। সো গাইজ, ফার্স্ট ট্রিপের পিক আপ পয়েন্টে আমি চলে এসেছি, আর আপনাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট ফার্স্ট ট্রিপ ছাড়ার পরে। So guys, first trip complete, আর এখন বাজে ঘড়ির কাটায় ছটা একচল্লিশ, আমি বেরিয়েছিলাম ছটার সময়। সো ফার্স্ট ট্রিপ কমপ্লিট, এখন চলুন যাই সেকেন্ড ট্রিপের দিকে। ভাই সাহেব রকেট, এটা আমাদের গাড়ি গাইজ, এটা আমাদের কোম্পানির গাড়ি। আর গাইজ আজকে ওয়েদার ভাই সাহেব, সকাল সকাল বৃষ্টি। আপনাদের ভোরবেলা দেখেছিলাম যে কিরকম হারে বৃষ্টি হচ্ছিল guys, next level guys, literally আকাশটা পুরো কালো হয়ে গেছে, এদিকটা দেখুন পুরো কালো গাইস। আর বৃষ্টির সময় গাড়ি চালালে যা মজা, oh my god, next level.
সো গাইস প্রতিদিনের মতো আজকে আবার চলে এসেছি আমি তিন নম্বর থেকে বাদিক দিল্লি রোড মালঞ্চ। এই হলো দিল্লি রোডের এন্ট্রি গাইস, তিন নম্বর থেকে আমি বেরিয়েছি বাদিক। এই হলো দিল্লি রোড সিধা, বাট আমি এখন ধরবো গাইস সার্ভিস রোড, ধরে যাবো মালঞ্চ সেকেন্ড পিক আপ পয়েন্টে। তো গাইস চলুন যাওয়া যাক, আর আপনাদের সাথে গাইস দেখা হচ্ছে আবার স্কুলে গিয়ে সেকেন্ড ট্রিপ নামানোর পরে। তো চলুন ধীরে ধীরে যাই। সো গাইস স্কুলে আমি চলে এসেছি, বাচ্চারা এখন কমপ্লিট, আর এখন বাজে গাইস বাজে। সো এখন মাস একটুখানি বসে এখানে আড্ডা মারবো, আপনাদের সাথে আবার একটু পর দেখা হচ্ছে টিফিন করার সময়। সো ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস আপনাদের যেমনটা বলেছিলাম যে খেতে যাওয়ার সময় আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সো এখন আমরা আছি সমুদ্রের গাড়িটা নিয়ে, এই গাড়িটা নিয়ে এই গাড়িটা নিয়ে আমরা সকালেও আসি প্রত্যেকদিন, আপনারা দেখেছেন টিফিন করতে অনেকবার গেছি। তো এখন আমরা এই গাড়িটা নিয়ে টিফিন করতে যাবো কোথায়, চলুন দেখাচ্ছি কোথায় যাই। চলে এসেছি এখন টিফিন দোকানে, এখন মস্ত গরম গরম পরোটা আলুর দম নিয়ে নিয়েছি। সো খেতে আবার দেখাচ্ছি আপনার সাথে কোথায়, দেখুন কোথায় দেখাচ্ছে স্কুলে গিয়ে। সো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলে এসেছি গাড়িতে। যে গাড়ি করে গেছিলাম এখন গাড়ির পিছন সিটে আমি বসে আছি, দুটো পাকা একটা একটা দুটো। সো এখন আরাম করবো সাড়ে দশটা অব্দি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে স্কুল ছুটি হওয়ার আগে। সো গাইস প্রতিদিনের মতো এখন আবার তৈরি হয়ে গেছে, একটুখানি একটুখানি রেস্ট করার পরে গলায় ঝুলিয়ে নিচ্ছি আইডেন্টি কার্ড। আর এখন যাবো আমরা স্কুলে, স্টুডেন্টদের নিয়ে আসবো। তো চলুন first trip complete, second trip complete, এখন যাবো থার্ড নম্বর ট্রিপে। তো চলুন বাচ্চাগুলোকে নিয়ে আসি। তো চলুন যাওয়া যাক। ভাই সাহেব গাইস দেখুন আজকে দু নম্বরে কী রকম হারে জাম লেগেছে দেখুন গাইস। এটা দু নম্বর সিগন্যাল, আর পুরো তিন নম্বর আপ টু তিন নম্বর আপ টু জাম লেগেছে গাইস, ফুল টু জ্যাম, আর বাইরে সেরকম রোদ। সো গাইস তিন নম্বর ট্রিপ নামানো কমপ্লিট, আর এখন বাজে বারোটা পাঁচ। আজকে ওটা লেট হয়ে গেলো গাইস, কারণ রাস্তা প্রচুর জ্যাম। আর আপনাদের সকালবেলা দেখেছিলাম না কত সুন্দর ওয়েদার, বৃষ্টি হচ্ছে, আকাশ ভরা মেঘ, কিন্তু গাইস এখন সেটা হয়নি। এখন দেখুন বাইরে ফাটা ভরা রোদ। যাওয়া যাক কমলাপুর, তারপর যাবো আমি বাড়ি। আর এখন চালাচ্ছি আমি গাড়ি। সো গ্যারেজ করে দিয়েছি আমি গাড়ি, আর এখন যাবো আমি বাড়ি। তো চলো। সো গাইস বাড়ি আমি চলে এসেছি, এখন যাবো ফটাফট গিয়ে স্নান করবো, কারণ গরম বিভৎস গরম পড়েছে। স্নান হয়ে গেছে আমার কমপ্লিট, আর এখন আমি খাবো দুপুরে গরম গরম ভাত। এখানে যে আলু আর ভেন্ডি ভাজা, এখানে যে সয়াবিনের তরকারি, এখানে যে পেঁপেতে ডাল। এখন সমস্ত লাঞ্চ করবো। সো গাইস দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুমিয়ে, এখন বাজে দুটো, আর এখন আমি যাবো কোথায় কাজে। তো চলুন যাওয়া যাক। বিরাট ঘুম পাচ্ছে কিন্তু গাইস কাজ তো করতে হবে, তো চলো যাই কাজের দিকে। সো গাইস গাড়িতে আমি চলে এসেছি ফাইনালি। চার নম্বর ট্রিপে এখন যাবো আমি গাইস। এখন ট্রিপ ধরে যাবো আমি হাতিয়ারা শেষ করবো, ওখান থেকে আবার যাবো কোথায় আপনারা জানেনই হয়তো, আর যদি না জানেন, যদি কেউ না জেনে থাকেন তাহলে দেখতে তখন ভিডিওটা আপনাদের আপনাদের বলবো যে আমি কোথায় যাই কি না যাই। প্রকৃতি যখন তখন চেঞ্জ হতে পারে। আকাশ তো পুরো দিয়ে কালো, ওদিকে তখন পুরো কালো হয়ে গেছে, টাপুর টুপুর বৃষ্টি পড়ে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এই হাওয়ার মধ্যে গাড়ি চালানোর যা মজা guys, next level guys, next level. আর আপনাদের সাথে দেখা হবে চার নম্বর টিপ ছাড়ার পরে। কুটি কুটি পায়ে চলতে এগিয়ে যাই, এই বৃষ্টিতে গাড়ি চালানোর যা মজা, ও হো হো। সো গাইস আপনাদের যেমনটা বলেছিলাম যে বাচ্চারা আমার পরে আপনাদের সাথে দেখা হবে। সো টিপ কমপ্লিট, আর এখন যাবো আমি হরিয়ানা বিদ্যা মন্দির পাঁচ নম্বর টিপ তুলতে। ভাই সব তাগড়া বৃষ্টি হচ্ছে।
সো গাইজ স্কুলে আমি চলে এসেছি সল্টলেক। এখন নিয়ে যাবো আমি পাঁচ নম্বর টিপ। এখন বাজে I think চারটে দশ ইয়া তো পনেরো এরকমই, চারটে দশ গাইজ। সামনে দরজাটা এখানে খুলে দিয়েছি গাইজ, এই সাইডে দরজাটা খোলা আছে, এই সাইডে দরজাটা। আর এখানে আমি লম্বা করে টান টান হয়ে শুয়ে আছি, কারণ ঠান্ডা একটা হাওয়া, মানে ঠান্ডা একটা অনুভব করছি হাওয়ার। একটা গেস করুন আপনার সাথে কখন দেখা হবে, একটা গেস করুন, কমেন্টে জানান যে আপনাদের সাথে আবার কখন দেখা হবে, ঠিক আছে? সো গাইজ একটু আগে আপনাদের বলেছিলাম যে দেখা হচ্ছে কোন কমেন্ট করতে, আপনারা তো ভাবছেন যে হয়তো চা খাওয়ার সময় দেখা হবে, বাট না গাইজ আজকে পকেটে ফুটি কড়ি নেই, আমার একটা টাকা নেই। সো স্কুল হয়ে গেছে এখন ছুটি, এখন পাঁচ নম্বর টিপ নেই, ফাইনালি যাচ্ছি গ্যারেজ করতে গাড়ি। সো গাইজ পাঁচ নম্বর টিপ নামানো কমপ্লিট। সাতগাছি থেকে আমি যাবো ডাইরেক্ট সেন্ট্রাল জেল মোড় এসি পাম্প, পাম্পে থেকে আমি নেবো গাড়ির জন্য ডিজেল। তো চলুন যাওয়া যাক পাম্পে। সো গাইজ পাম্পে আমি চলে এসেছি, গাড়ি লাগিয়ে দিচ্ছি এখানে। এখন এই গাড়িটা তেল নিচ্ছে, এরপরে হবে আমার গাড়ির তেল। সো দেখা যাক কখন দেয়। সো গাইজ তেল নেওয়া কমপ্লিট। আর এখন আমি যাবো কোথায়? এখন আমি যাবো সারাদিন পরে যেটা অপেক্ষায় থাকি আমরা, মারাত্মক লেভেলে জাম লেগেছে গাইজ, ভাই সাব পুরো লম্বা জাম চলে গেছে। সো গাইজ ফাইনালি আমি ঢুকে গেছি এক নম্বর, এখানে আমরা গাড়ি করবো গ্যারেজ। সো গাইজ এখন আমরা এই গাড়ি করে যাচ্ছি বাড়ি। সো গাইজ বাড়ি আমি চলে এসেছি ফাইনালি, অনেকটা জার্নি করার পরে মালিকের বাড়িতে গেলাম। আর এখানে আমার বৌদি এখানে বসে বসে পাউডার খাচ্ছে, দিদা কথা বলছে, আর আমার ভাইজি এই ঘরে আছে। চলুন তো দেখায় ভাইজিকে। এই দেখুন এর এর কাজ দেখুন। এ তুই কি করছিস রে? খেলনা পেটি ছড়িয়ে কি অবস্থা। আম্মা টাকা। হ্যালো গাইজ, ও ক্যামেরা দেখলেই হাই করবে। সো এখন ফটাফট গিয়ে হাত মুখ ধোবো, ধোয়ার পরে আমি একটুখানি এই বিছানায় একটুখানি শুয়েছি, এখানে ভিডিও এডিটিং করছিলাম। আর তারই মধ্যে বৌদি এখন আমাকে এনে দিয়েছে প্রসাদ। এখানে আছে মস্ত একটা লুচি আছে, এখানে একটা মিষ্টি আছে গাইজ। এটা আমি খাট রাখতে পারবো না, কারণ এটা ঠাকুরের প্রসাদের জন্য হাতে করে নিয়ে খাচ্ছি। আর গাইজ এই প্রসাদটা আর কোথা থেকে আসেনি, এই প্রসাদটা জানেন কোথা থেকে এসছে? দীঘা থেকে। দীঘায় জগন্নাথ মন্দিরে ওখানে পুজো হয়েছিল। রথ কবে গেছিলো বৌদি?
ওই তো শনিবার, শুক্রবার দিন।
শুক্রবার দিন। সো আজকে হলো সোমবার। তো মানে আমরা অ্যাকচুয়ালি প্রসাদটা আমাদেরও না, মানে আমাদের পাশে করে একজন থাকে, একজন আমাদের রিলেটিভ থাকে, মানে আত্মীয় বলতে গেলে। সো মানে তারা একটা তাদের আবার রিলেটিভ, ওরা পুরো গিয়েছিলো দীঘায় জগন্নাথ মন্দির ওখানে। সো পুজোতে ওখান থেকে প্রসাদটা নিয়ে এসেছিলো। প্রসাদটা খুবই ভালো খেতে, খুবই দুর্দান্ত, একদম টেস্টি। আমি লুচিটা খেয়ে নিয়েছি। এখানে এটা চালটা আছে, এটা অ্যাকচুয়ালি রাইস, বাট এটা পোলাও টাইপের খেতে, মিষ্টি খুব। সো খুব টেস্টি, এটা খাওয়া যাক। এটা খাওয়ার পর সো গাইস আজ এখানে ডিনার চলে এসেছে, মস্ত ভাত আর দুপুরে সয়াবিনের তরকারি। সো গাইস আজকে ব্লগ করবো আমি এখানে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। I hope enjoy this video. Bye bye, see you.